এবার কি করে কোনো ব্যক্তির জীবনে ফিরছে দুষ্ট আত্মা আসতে পারবে না? যখন সেই ব্যক্তি বাক্যতে আছে, সেই ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড পড়ে, সেই ব্যক্তি সুসমাচার পড়ে। হর এক ব্যক্তিকে ডেলিভারেন্স যদি কন্টিনিউ দেখতে চাইছে, মতলব ঈশ্বর আপনার উপর লে হ্যান্ড করছে তার দাস দ্বারা, মতলব ঈশ্বর আপনাকে ডেলিভারেন্স দিচ্ছে, ছুটকারা দিচ্ছে। আপনাকে সেটা কন্টিনিউ করতে হবে, সেটাকে এরপর আপনার রোলের সেটা। নচেত বছরে ভাই হার সপ্তাহ যদি লে হ্যান্ড করা হয়, তাও আমি দেখেছি, আমি দেখি লোকদেরকে বহুত দুঃখী একদম। হ্যাঁ, প্রার্থনাতে ভাই কেঁদেই যায়, কেঁদেই যায়, কেঁদেই যায় একদম। জীবনে কত শোক ভাই। আমি প্রভু, এই লেডিটার জীবনে এত ইমোশনাল কেন? একে ভাই হার প্রার্থনাতে যেন দুঃখী দেখি একদম। আমাকে ঈশ্বর আত্মা শেখায়, এ ভাই সবকিছু নিজের জন্য করে, এ আমার জন্য কিছু করে না। হালেলুয়া। যে ব্যক্তি ঈশ্বরের জন্য কিছু করে, ঈশ্বরের সেবা করে, ঈশ্বরের সুসমাচার করে, লাইফ টাইম কোনো তো ডিপ্রেশন তাকে অ্যাটাক করবে না প্রভু যিশু জীবিত নামে। Life time, life time বলছে, লাইফ টাইম।